বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
অত্তাকুহুনু নারাল্লাতি উইদ্দাত লিল কাফিরিন। আর তোমরা আগুনকে ভয় করো, যা কাফিরদের জন্য তৈরি করা হয়েছে। উল্লাহার ও রাসূলাল্লাহ আল্লাকুম তুরহামুন। আর তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো, যাতে তোমাদেরকে দয়া করা হয়। অসারিউ ইলা মাগফিরাতিন মি রব্বিকুম অজান্নাতিন আদ্দুহাস সামাওয়াতু অল আদু উইদ্দাত লিল মুত্তাকিন। আর তোমরা তোমাদের রবের পক্ষ থেকে মাগফিরাত ও জান্নাতের ইদক দ্রুত অগ্রসর হও, যার পরিধি আসমানসমূহ ও জমিনের সমান। মুত্তাকিনদের জন্য যা প্রস্তুত করা হয়েছে। ইউনফিকুনা ফি সারসারা ই অব্দেআরারা ই অলকাজিমিনাল গাইজোয়া অল আফিনা আনিন নাসি আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা সুসময়ে ও দুঃসময়ে ব্যয় করে এবং ক্রোধ সংবরণ করে ও মানুষকে ক্ষমা করে। আর আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। ইয়াফালু ফাহিশাতান আও জুয়ালামুয়া আনফুসাহুম জাকারুল্লাহা ফাস্তাগফারু লিয়ুনুবিহিম অমাই ইয়াগফিরুজ জুনুবা ইল্লাল্লাহ অলাম ইউরচিরু আলামাফালু ওহুম ইয়ালামুন। আর যারা কোনো অশ্লীল কাজ করলে অথবা নিজেদের প্রতি জুলুম করলে আল্লাহকে স্মরণ করে, অতঃপর তাদের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে। আর আল্লাহ ছাড়া গুনাহ ক্ষমা করবে কে? আর তারা যা করছে জেনে শুনে তারা তা বারবার করে না। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।